নাকি?
গাইস, আজকে আমরা এই ভিডিওতে দেখব যে কিভাবে মেশিন দিয়ে রোপা রোপণ করা হয়। গাইস, আপনারা এই ভিডিওটি দেখুন। প্রথমে আমরা এই মেশিন দিয়ে রোপা লাগাবো, তারপর আমরা এই যে গাড়ির মালিক তার সাথে গল্প করব।
ওকে ওকে, কোনটা কোনটা কোনটা? স্টার বাটন কোনটা?
স্টার
স্টার হয়ে গেল।
গাইস, আপনারা দেখতে পেলেন প্রথমবার বিচন শেষ, অর্থাৎ ধানের চারা শেষ। এবার দ্বিতীয়বার দেওয়া হবে ধান রোপণের জন্য। গাইস, এখন দেখতে পাচ্ছেন যেখানে যেখানে মানে কাঠি পড়ে নাই, ধানের চারা পড়ে নাই, সেখানে এখন টাবে দেওয়া হচ্ছে, মানে আবার লাগানো হচ্ছে ফাঁকাগুলোতে। তার সাথে এখন আমি কথা বলবো। ভাই আসেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রবিউল আলম ভাই।
ভাই ভালো করে বলেন একটু নামটা।
রবিউল আলম।
রবিউল আলম।
জি ভাই।
এই যে ভাই, এই যে মেশিনটা, এটা মেশিনটার অরিজিনাল নাম কি? মানে
Rice transplanter.
Rice Transplanter.
transplanter.
ভাই, এটা কোথা থেকে সংগ্রহ করেছেন?
এটা আমরা কৃষি অফিস থেকে।
কৃষি অফিস থেকে পাইছেন?
জি।
ভাই, এই মেশিনটা মানুষ রোপা রোপণের আগ্রহ কেমন?
খুবই মানে ভালো আগ্রহ। আগে ছিল না, মানুষ আগে বুঝতো না এই মেশিন দিয়ে কীভাবে রোপা লাগাইলে হবে না হবে না। এখন মানুষ কৃষক লাগাচ্ছে, মানে ধান ফলন ভালো, সব দিক দিয়ে এটা ভালো,
সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে ভালো, ফলনও বেশি হয়, স্কোয়ার বাই স্কোয়ার লাগানোর গোছা, ধানও ভালো হচ্ছে।
ভাই, কত টাকা করে নিচ্ছেন?
ভাই আমরা নিচ্ছি 1500 টাকা বিঘা।
1500 টাকা কি? আমাদের এদিক তো 3300 টাকা বিঘা, তাই না?
জি জি হ্যাঁ, আমরা
15 বিচন বিচন কিভাবে?
সব আমাদের, সব আমাদের বিজন আমাদের, আমরা নিয়ে আসি ভ্যানে করে, আমরা লাগাই দিয়ে চলে যাই।
বিচন আপনাদের?
শুধু কৃষক জমি চাষ করবে, কাদা করে ছাড়ে দেবে, লাগানোর দায়িত্ব আমাদের।
ও, 700 টাকা করে নেয়। কত? 1500 টাকা বিঘা।
1500 টাকা করে বিঘা নিচ্ছি ভাই। এখন তো মনে করেন আপনার কামলা দিয়ে লাগাইলে 1100 টাকা বিঘা এমনি নেই।
কামলা মানে লোক দিয়ে না কাটলে
হ্যাঁ হ্যাঁ, মানুষ দিয়ে লাগাইলে এমনি 1500 1100 টাকা বিঘা নেই। আমরা বিচন দিচ্ছি, লাগাই দিচ্ছি, 1500 টাকা বিঘা নিচ্ছি।
1500 টাকা, তাহলে তো খুবই সহজ।
হ্যাঁ খুবই সহজ, এই মেশিন দিয়ে সহজেই সারাদিন 10 বিঘা মাটি ধান লাগানো যায়।
কত কত?
10 বিঘা, হ্যাঁ সারাদিন 10 বিঘা মাটি।
10 বিঘা মাটি সারাদিন রোপণ করা যায়।
জি।
আপনার নাম কি?
ইয়াসিন,
ভালো করে বলেন, পুরো নামটাই বলেন।
ইয়াসিন আলী আরফাত।
ইয়াসিন আলী। আপনি এখানে কেন আসছেন?
আমি এখানে মেশিন দিতে আসছি।
মেশিনটা দেখে কেমন লাগলো?
মেশিনটা দেখে ভালো লাগলো।
ভালো লাগলো। আচ্ছা, এই মেশিন দিয়ে আপনি কি রোপা লাগা, আপনার আব্বা কি রোপা লাগাতে পারে? তা পারে, ঠিক আছে।
হ্যাঁ, পারে।